আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর মা আজকে বাসায় রান্না করছে মটরশুঁটি দিয়ে মজাদার রেসিপি শোল মাছের ঝোল। আসলে শীতের সময় এরকম টাটকা টাটকা সবজি দিয়ে ঝোল খাবার খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। বাবা রাতেই হচ্ছে শোল মাছগুলো এনেছিল আর মা হচ্ছে পাতিলে পানি দিয়ে রেখে দিয়েছিল। আর আজকে হচ্ছে সকালে শোল মাছগুলো কেটে সব কিছু ধুয়ে এখন রেডি করে নিয়েছে এই মটরশুঁটি আর নতুন আলু দিয়ে মজাদার রেসিপিটা রান্না করার জন্য। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের রেসিপিটা ভালো লাগবে। আর মা এখানে মটরশুঁটি আর নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল অ্যাড করে দিল। আর তেলটা ভালো মতো করে গরম হয়ে আসলেই পরিমাণে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ এরকম ঝোল রেসিপিতে একটু অল্প পেঁয়াজ দিলেই খেতে ভালো লাগে। আর পেঁয়াজটা অলরেডি দেখতেই পাচ্ছ আস্তে আস্তে মা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। পুরোপুরি লাল হয়ে আসলে পেঁয়াজটা এখন মা মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে, দিয়ে সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে অল্প একটু রসুন বাটা, যেটা মা প্রতি রান্নাতেই দিয়ে থাকে, দারুণ একটা ফ্লেভার আসে রান্না থেকে। সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর মশলাটা কষানো হয়ে গেলে এখন আগে থেকে ধুয়ে রাখা মা শোল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। এরকম শোল মাছ দিয়ে মটরশুঁটি আর নতুন আলু দিয়ে রান্না করলে সত্যিই খেতে দারুণ লাগে মায়ের হাতে। তাই আমার বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করে ফেললাম। আর মা এখানে শোল মাছটা ভালো মতো কষিয়ে নিচ্ছে নেড়ে চেড়ে। আর ভালো মতো কষানো হয়ে গেলে মা প্লেটে তুলে রাখলো। আর কষানো মশলাটাতে এখন হচ্ছে মা নতুন আলু আর সাথে হচ্ছে মটরশুঁটিগুলো একে একে দিয়ে দিচ্ছে। আলুগুলো দিয়ে দিল। আর এখন হচ্ছে সাথে মা আগে থেকে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছে। এই শীতের সময় মটরশুঁটিগুলো দিয়ে যে কোনো রেসিপি খেতে সত্যিই ভালো লাগে। আমার তো এই শীতের সময় মটরশুঁটি নতুন আলু দিয়ে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। আর আজকে হচ্ছে মা এই নতুন আলু আর মটরশুঁটি দিয়ে হচ্ছে এই শোল মাছের মজাদার রেসিপি রান্না করছে। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে, এতে সুন্দর মতো আলু মটরশুঁটিগুলো গলে যাবে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছে, দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা। আর ভালো করে মা নেড়ে চেড়ে আবারও আলুটার মটরশুঁটিটা একটু কষিয়ে নিল। আর এখন হচ্ছে যেহেতু ঝোল রান্না করবে তাই বেশি করে মা পানি দিয়ে দিচ্ছে, কারণ এই শীতের সময় গরম গরম ভাতের সাথে এরকম ঝোল রেসিপি হলে সাথে তো কোনো কিছু আর লাগবেই না। আর এখন হচ্ছে মা দেশি টমেটো দিয়ে দিল, কারণ মা যে কোনো ঝোল রেসিপিতে দেশি টমেটো দিয়ে থাকে, এতে কালারটা যেমন চেঞ্জ হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। আর টমেটোগুলো একটু গলে আসলেই এখন হচ্ছে মা আগে থেকে কষিয়ে রাখা শোল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে।
আর এখন হচ্ছে মা হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছে, ঝোলটাতে সবগুলো মাছ ডুবিয়ে দিচ্ছে। এতে সুন্দর মতো ঝোলটা মাছগুলোতে ঢুকবে আর খেতেও দারুণ লাগবে। আর যেহেতু এটা মাছের রেসিপি তাই মা বেশি করে উপর দিক দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিল। এতে যে কোনো রেসিপি খেতে আরও বেশি দারুণ লাগে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে মটরশুঁটি আর নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।